প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গত ভিডিওতে ফারাক্কা বাঁধ নিয়ে আলোচনা করেছি এবং ফারাক্কা বাঁধ কীভাবে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যের কি কি পরিমাণ ক্ষতি সাধন করেছে এবং বিশেষ করে বাংলাদেশের জীববৈচিত্র্য এবং অর্থনৈতিক এবং সামাজিক যে বিপর্যয় ডেকে এনেছে ফারাক্কা বাঁধ, সে সম্পর্কে আলোচনা করেছি। আপনারা জানেন বাংলাদেশ ইতিমধ্যে বাংলাদেশের প্রায় 11টি জেলা ভয়াবহ বন্যায় কবলিত এবং শত শত লক্ষ লক্ষ পরিবার পানিবন্দী এবং অনেক প্রাণহানি সংঘটিত হয়েছে। কিন্তু খুবই দুঃখের বিষয়, আজকে আমরা একটু আগেই দেখলাম যে ফারাক্কা বাঁধে প্রায় 119টি গেট ভারত খুলে দিয়েছে। অর্থাৎ ফারাক্কা বাঁধের সবকটি গেট ইন্ডিয়া খুলে দিয়েছে এবং বাংলাদেশকে একটি ভয়াবহ বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। আপনারা জানেন ফারাক্কার এই সবকটি গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশে প্রায় প্রতিদিন 11 লক্ষ কিউসেক পানি বাংলাদেশের ভিতর দিয়ে প্রবাহিত হবে এবং এই বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশ সহ ভারতের মুর্শিদাবাদে ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে। আর ফারাক্কা বাঁধ এলাকায় ভারতের বিভিন্ন পত্রিকা এবং ভারতের নদী বা ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের মতে তারা বলছে যে ফারাক্কা বাঁধ এলাকায় পানির বিপদসীমা 77.34 মিটার উপর দিয়ে প্লাবিত হচ্ছে ফারাক্কা বাঁধের উপর দিয়ে। কিন্তু তারা ফারাক্কা বাঁধের সেই গেটগুলো খুলে দিয়েছে, কিন্তু তার পূর্বে বাংলাদেশকে কোনো ধরনের নোটিফিকেশন বা কোনো ধরনের নোটিশ প্রদান করেনি এবং জ্ঞাত করেনি, যাতে বাংলাদেশের একটা প্রিকশনারি মেজার্স নিতে পারে। অর্থাৎ বাংলাদেশের উত্তরবঙ্গে যে ফারাক্কা বাঁধের যে প্রভাব পড়ে প্রতি বছর ফারাক্কা বাঁধ খুলে দিলে যে বন্যা সংঘটিত হয়, সে সমস্ত অঞ্চলের একটা প্রিপারেশনের বিষয় ছিল, কিন্তু তারা সেই বিষয়টি তোয়াক্কা করে বাংলাদেশ সরকারকে কোনো ধরনের অবগত করেনি। তো এই ফারাক্কা বাঁধের ফলে বাংলাদেশের যেসব জেলা খুব বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই জেলাগুলো হলো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ সহ এবং আশেপাশের প্রত্যন্ত অঞ্চলগুলো ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার ফলে এই সমস্ত এলাকার মানুষগুলো বন্যার কবলে পড়তে পারে। সো এই সমস্ত এলাকার মানুষের জন্য সবার আগে প্রিকশনারি কিছু মেজার্স গ্রহণ করা দরকার, অর্থাৎ সতর্কতামূলক কিছু ব্যবস্থা খুবই জরুরি, কারণ যে কোনো মুহূর্তে ভয়াবহ বন্যার কবলে পড়লে তখন ফেনী বা কুমিল্লা অঞ্চলের যে ভয়াবহ পরিস্থিতি আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি সেরকম অবস্থা হয়ে যাবে। তাই আমি রিকমেন্ড করব এই সমস্ত এলাকার বাসিন্দাদের কিছু পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে। যে সমস্ত পূর্ব প্রস্তুতিগুলো নিতে পারে তার মধ্যে হলো সবচেয়ে বেশি জরুরি হচ্ছে কি নিয়মিত যোগাযোগ রক্ষা করা এবং অর্থাৎ বন্যার পরিস্থিতি এবং নদীর পানির উচ্চতা এ সমস্ত বিষয়ে নিয়মিত যোগাযোগ রাখা, খবরের কাগজ এবং প্রিন্ট মিডিয়াগুলোতে সবসময় চোখ রাখা, এটা হচ্ছে সবচেয়ে জরুরি।
এবং দ্বিতীয় একটি বিষয় হচ্ছে কি, নদীর উপকূলবর্তী যে সমস্ত বাসিন্দাগুলো রয়েছে বা অধিবাসী রয়েছে তারা যেন দ্রুত তার সাথে আশ্রয়কেন্দ্রে ফিরে যায়। এবং কারণ নদীর উপকূলে আমরা সবসময় জানি যে কোনো সময় এখানে বন্যার প্রকোপ বাড়তে পারে এবং তারা যত দ্রুত পারে আশ্রয়কেন্দ্রে সরে যাওয়াটাই বেটার হবে। আরেকটা বিষয় যেটা করতে পারে সেটা হচ্ছে কি, শুকনো খাবার সংগ্রহ করে রাখতে পারে এবং পর্যাপ্ত পরিমাণে খাবারের পানি। আমরা জানি বন্যার সময় খাবারের পানি ভয়াবহ ক্রাইসিস সৃষ্টি হয় এবং প্রয়োজনীয় মেডিসিন সংরক্ষণ রাখতে পারে। আত্মরক্ষার জন্য যে সমস্ত যে ম্যাটেরিয়ালসগুলো সেগুলো রাখতে পারে, যেমন লাইফ জ্যাকেট, তারপরে লং বুট এবং টর্চ লাইট, এ সমস্ত বিষয় রাখতে পারে। যেমন পাওয়ার ব্যাংক, বিদ্যুতের মোবাইলের চার্জ সংরক্ষণ রাখার জন্য পাওয়ার ব্যাংকের ব্যবস্থাগুলো রাখতে পারে। সো এছাড়াও আরও অনেক অনেক বিষয় পূর্ব প্রস্তুতি নিতে পারে, যেমন বিশেষ করে নিম্ন অঞ্চল যেগুলো আছে, যেগুলোতে বন্যার প্রকোপ বেশি হতে পারে, সে সমস্ত অঞ্চলগুলো এড়িয়ে চলা সবচেয়ে বেশি জরুরি। এবং রাস্তার পাশে যখন বন্যা কবলিত হবে, বন্যার প্লাবিত হলে যে রাস্তার পাশে যে ইলেকট্রিক পোলগুলো থাকে সেখানে ছেঁড়া তার এবং ইলেকট্রিক পোলের আশেপাশে না যাওয়াটাই বেটার হবে। কারণ আমরা সম্প্রতি দেখেছি ফেনীতে ইলেকট্রিক পোলের পাশে গিয়ে শর্ট সার্কিটে মানুষ মারা গেছে। এটা খুবই ডেঞ্জারাস, বন্যার সময় এটা সবসময় ঘটতে দেখা যায়। আরেকটা বিষয় হচ্ছে কি, ন্যাশনাল সিকিউরিটি নাম্বারস, ফায়ার সার্ভিসের নাম্বারস, সেনাবাহিনীর নাম্বারস এবং স্থানীয় থানা বা পুলিশ স্টেশনের নাম্বারগুলো সংরক্ষণ করে রাখতে পারে, যে কারণ যে কোনো বিপদের সময় এদেরকে যেন যোগাযোগের মাধ্যমে উদ্ধার কাজে সহযোগিতা করতে পারে। তাছাড়া একটা বিষয় যেটা হচ্ছে কি, বাড়িতে গুরুত্বপূর্ণ, আমরা দেখি বাড়িতে অনেক গুরুত্বপূর্ণ গয়না, সম্পদ বা ডকুমেন্টস থাকে, সেগুলো নিরাপদ জায়গায় যেন সংরক্ষণ করা হয়। কারণ যে কোনো মুহূর্তে যখন আপনার জরুরি অবস্থা সংঘটিত হবে, অর্থাৎ বন্যা সংঘটিত হবে, তখন আমরা আশ্রয়কেন্দ্রে যেতে যেতে যেন সমস্যায় না পড়ে। আরেকটা বিষয় সেটা হচ্ছে কি, গৃহপালিত পশু পাখি অনেকেরই থাকে, সেগুলো দ্রুততার সাথে বন্যার পূর্বাভাস দেওয়ার সাথে সাথেই সেগুলো নিরাপদ স্থানে নিয়ে যাওয়াটাই সবচেয়ে বেটার হবে। কারণ বন্যা সংঘটিত হলে এসব নিয়ে আপনি মুভ করা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ গৃহপালিত পশু আপনার গভীর যে বন্যা হবে সেখানে গৃহপালিত পশু নিয়ে টানা হেঁচড়া করতে গেলে জীবনের অনেক ঝুঁকি রয়েছে। তাই দ্রুত তার সাথে আশ্রয়কেন্দ্র বা উঁচু স্থানে এদেরকে সরিয়ে ফেলাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। সো আসলে এই বিষয়গুলো আমি রিসার্চ করে যুক্তরাষ্ট্রের একটি সিটি কর্পোরেশনের ওয়েবসাইট থেকে নিয়েছি, কি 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 ধরনের প্রিকশনারি মেজার্সগুলো নেওয়া যায়, বিশেষ করে ফ্ল্যাশ ফ্লাডের পূর্বে, অর্থাৎ যখন ফ্ল্যাশ ফ্লাডের একটা আশঙ্কা থাকে তখন এর পূর্বে কী ধরনের প্রিকশনারি মেজার্সগুলো নেওয়া যায় সেই সম্পর্কে আমি আপনাদের একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওতে। সো প্রিয় দর্শক, আমার সাথে থাকুন। ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।